যাবি
তাইলে পয়সাটা দেবে কে দেবে
কিসকে নিবি পয়সা?
এইখানটা পয়সাটা রাখ, রাখ।
না?
না আমরা তো পয়সা তো আমরা তো আমাদের আমরা তো এখানে আমরা তো ছুয়া যাবে পয়সাটা রাখি দেবো,
পয়সাটা আমরা পূজা করি, আমরা ভুঁই কেন নামাই দেবো?
ভুঁইয়া নামাবো না, হাতে হাতে নিতে হবে কিন্তু।
হাতে হাতে দিতে হবে তবে দেবো।
না না, তোরা এখানটা নামাই কেন, আমি নিয়ে নিব।
না না, আমরা ওরকম পয়সা দিই না, আমরা পয়সাটাকে পূজা করি আমরা।
ভাল, জলদি করে পয়সাটা বের কর, আমার খাইয়ে দেয় কোনো কাজ নাই নাকি তোদের পেছনে পড়ে থাকবো আর তোদেরকে কেমন গন্ধ করছে।
গন্ধ তো করবে কে, আমরা মদ খাইছি,
মদ ভাই ই বাবা মদ দেখ নিজে কেমন লোক দেখ, আবার গন্ধ সহ্য হচ্ছে
মদ লিখছি আর গন্ধ গন্ধ।
এই জলদি কর, জলদি কর, পয়সাটা বের কর, আমার খাইয়ে দেয় কোনো কাজ নাই জানো,
এ পয়সাটা বাই কর।
দিচ্ছি দিচ্ছি।
নাহলে
হড়বা আমরা তো ভাল, আমরা বেমান লয়, আমরা এটা এমনি বললাম যে পয়সা দেবো না। এ দে তোরা বাইকের কত আছে,
হ্যাঁ
জলদি করে বের কর, নাহলে ঠেঙ্গাটা আমি বের করছি।
আমি দেখ দেখ না তোর কাছে কত আছে।
আমার কাছে দাঁড়া রে, গুঞ্জাইছিলাম পড়িয়ে গেল নাকি রাস্তা তারও।
ও না রে আমারটাই পড়ে গেছে।
ও তাহলে তাহলে তো আমার
তোর আছে?
বের কর, বের কর, বের কর জলদি করে, আমার দমে কাজ আছে।
পঞ্চাশ টাকা আছে রে,
বৌদিলে পঞ্চাশ টাকা আছে, আর নাই
পঞ্চাশ টাকায় কেনা হবে,
আজ নাই শেষ হয়ে গেল।
শেষ করে দিচ্ছি। দাদাকে বলে দিবি খাতায় লিখে দেবে
খাতা লিখে দিব। হ্যাঁ
অত লেখা পেখা করতে লাগবে একটু।
আমরা কোনোদিন ধার করেছি?
না না, ধার করেছিস নাই,
তবে ওই বলে দিবি, খাতায় লিখে দিবে, কাল সকালে দিন দেবো।
লে
পুরা পয়সাটা দে তাহলে নিব।
বৌদি, দাদা আমরাকে ভালো করে চিনে, ওর সাথে আমার ডেলি মিল।
আমি তো তোদেরকে ভালো করে চিনি নাই, তোরা কেমন বটিস?
তুই আজকে আছি,
হ্যাঁ
তুই তোমাকে লেখা করাবি বৌদি নাকি রে?
এই যা যা, হ্যাঁ যা বারে
ঠিক আছে, ভুঁইয়ে নাও, ভুঁইয়ে নাও, নামা এখানটা নামা।
বেলা ডুবে গেল।
তাহলে আমরা দেব না,
দিবি না মানে?
হ্যাঁ ছাড় ছাড় দিতে হবে তো অনেকক্ষণ
ভালো ভালো বলছি দে, নাহলে ভালো হবে না কিন্তু। আমি ডাং বার করবো,
দেবো না,
আমরা দিব না,
ডাং বার করবো।
দেবো না,
দিতে বলছি না,
কি ডাং বার করবো?
আমরা কি ভুঁয়ে নামাইন দেব?
হ্যাঁ
নামাইতে বলছি না, নামা।
এটা কি জিনিস বটে?
এটা পয়সা জিনিস বটে।
মাতাল হইতে পারে, তোদের মতন মিয়া লোককে বহুত দেখেছি বুঝেছিস। এটা ভারত মাতার একটা সম্পত্তি, ভারত মায়ের সম্মান টাকা।
চল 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 চল,
দেখছিস কি আছে একটা জিনিস? তোরাকে যত বলি নাই তত তোরা উপরে উঠে যাস, মাইতে যাস। কি কি ছাপ আছে? অশোক স্তম্ভের ছাপ আছে, আমাদের গান্ধীজি।
এটা কি নিচে নামানো যায়?
এটা নিচে নামাবো তবে তুই নিবি? হ্যাঁ,
আমরা মাতাল বলি কেন জ্ঞান জ্ঞানটা হারাইছি নাকি? হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত লোকের বেশি খারাপ হয়, মূর্খ একবারে।
যত শিক্ষিত বলে নাই তত মূর্খ হয়ে গেলে। এইটা ভুঁইয়া নামাবো নাই, লিবার আছে লে, না তো নিতে হবে না।
হাতে লিবি তো লে, না ছাড়, আমরা চল।
আমাদেরকে মূর্খ বলছে, আমাদের ঘরে ঢুকিয়ে নিয়ে পর মূর্খ বলছে আমাদেরকে।
এ চল চল, উঠ উঠ উঠ, আমরা চল
জলদি করে নামা,
লে রে ছোট না, পয়সাটা রাখ তুই ভালো করে, আমাদের
চল, আমরা চল, উঠ উঠ উঠ, তর্ক করতে লারি, উঠ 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 উঠ, আর লাগবো
পয়সা দেবো না
তোরা এমনিতে বুঝবি না আমার ডাংটা কোথায় গেল।
ডাং ছাড়, চ মারলে
মার।
হ্যাঁ তো তোরা এমনিতে বুঝবি নাই তো, না মারলে তোরা কি করে বুঝবি?
উঠবো না আজকে।
গাধা বটিস তো তোরা।
হ্যাঁ মান্য দেখি।
মাতাল কোথাকার, ঘরটাতে এসে নিয়ে পড়তে চেয়েছে একেবারে, কোনো লাজ লজ্জা নাই।
ছোট নোট, তুমি কি ভাবলে বৌদি, আমরা মাতাল বটি?
কি?
হ্যাঁ, আমরা আমরা মাতাল বটি?
কি ভাবলি আমরা মাতাল? হ্যাঁ, আমরা মদ খাই নাই। তোমার ওই কীর্তিকলাপটা দেখার জন্য আমরা এই মাতাল হয়েছিলাম। কি মনে করেছো? তোমার যে
আরে বাবা, আমাদের ঘরকে খেপা পাগলা গেল না, আমাদের ঘরের যারা মা বোন আছে ওরকম করে না, সম্মান দিই।
আমরা সম্মান দিই, ছুবো ছুবি করে না। তুমি কি ভাবলে
আরে বাইরের থেকে ভিখারি এলে ঘরে এনে ডেকে পরে খাওয়ায় ভাত। আমরা
আমরা মাতাল মনে করেছো? তুমি কি ভেবেছো আমার এই?
রাস্তায় যাইতে যাইতে যদি কোনো খেপা পাগলা দেখে নাই, তাদেরকে দোকান থেকে কিনে এনে পরে জিনিস দেয় আমাদের ঘরের মা বোনরা। আর আজ তোমার ঘর এসেছে এখানকে, অথচ তোমারই মদ বিক্রি হয়েছে, আর তোমার এরকম ব্যবহার।
আর তোমার স্বামী যে ওই মদ বাটির থেকে সে মদ কিনে নিয়ে আসে না, এই গোটা মদ ভাটিটার এলাকার হেড ইয়ার কাছ থেকে মদ মদ কিনে জানো? আর তুমি ছবি ছবি করছো। আমরা সাজিয়েছিলাম মদ মাতাল, যে দেখি তোমার কেমন।
হুম, আরে মানুষ হয়ে মানুষ এরকম করতে নাই, বুঝেছ? হয়তো তুমি চান টান করে ঠাকুর পূজা করেছো, ঠিক আছে, আমরা তা বলে কি হাগালাড়ি পরে আসিছি? হ্যাঁ, গুলাড়ি পরে আসিছি?
ছি ছি ছি,
আমরা মানুষ বটে, আমরা ভালোভাবে থাকি সব সময়, আমরা পরিবেশ পরিচ্ছন্নভাবে থাকি।
লজ্জা নাই।
হয়তো তোমার পয়সা আছে বেশি, তুমি দামি দামি পরো, আর আমাদের সকল গরিব লোকের পয়সা থাকে না বলে আমরা কম দামি পরে, আমাদের ময়লা ময়লা দেখা যায় আপনার কাপড় গালা, বুঝেছ? তা বলে এটা লয় যে আমরা জঘন্য বটে, জবলা বটে। আমাদেরও ঠাকুর আছে। ভগবান শুধু বলে দেয় না যে আমি বড় লোকের যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদের তাদের জন্য, যারা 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 দামি দামি কাপড় জামা পরে তাদের ভালো ভালো ঘর, তাদের জন্য আমি
চল বোঝার চেষ্টা করো একটু।
ওটা মন থেকে, বুঝেছ? ছি, লজ্জা করা দরকার। তোমাদের মতন সমাজে লোক আছে বলে এখনো ওই জাতের বিচার যায় নাই কখনো, এখনো জাতের বিচার আছে।
ছবি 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 সব সময় ওরকম করো না আর কোনোদিন।
ছি, আরে মানুষ, আজ তোমার শরীরে যেটা আছে না, আমার শরীরে ঠিক সেরকমই আছে।
মানুষ মানুষকে ঘৃণা করছো।
আর পয়সাটা তুমি নামাই নিতে বলছো, লজ্জা লাগে না?
পয়সাটা, এই পয়সাটা লক্ষ্মী আমরা পূজা করি।
পয়সাটা লক্ষ্মী তো বটে, এই ভারতের সংবিধানের একটা বিরাট বড় আইন, পয়সা নিচে রাখা উচিত লয় জমিনে, বুঝেছ? এগুলা শিখো,
চ চ আর বুঝাইতে হবে না ইয়াকে, চ।
এটা তো জেলও হইতে পারে।
পয়সা লেনদেন হয় হাতে হাতে, কথাটা মনে আছে? শুনেছ কথা? হাতে হাতে যেমন থাকে জিনিসটা।
শুনেছি।
কাল দিন যদি তোমার শরীর খারাপ হয়, যদি দু বোতল রক্ত লাগে, লাগতেই পারে, সেদিন যদি রক্ত আসে তোমার শরীরে রক্ত ঢুকে, তখন কি বলবে তুমি? দেখে নেবে এটা কাঁদে বটে, উঁচু জাতের না বড় জাতের, ধনী না গরিবের, তখন তোমার সেটা কাজে লাগবে না।
এই ছাড় ছাড়, কাকে বুঝাচ্ছিস যে ছবি ছবি করে?
তখন তোমার শরীর ঢুকবে, বাঁচবে, তখন সেই রক্ত পায়, বুঝেছো? তখন তোমার কথায় ছবি ছবি গেল। আরে বাবা, তোমরা যে দালানটা করেছো না, যে তোমাদের চলছে না, এরকম গরিব লোকের জন্য চলছে। গরিব লোক এক টাকা দু টাকা করে তোমাদের দেই, তোমাদের লাভ হয় বলে চলে, বুঝেছো? আর এরকম ড্রেস পরে থাকো, আর তাদেরকে ছবি ছবি অনেকদিন থেকে শুনেছি আমি, আমি জানি এরকম হয়, এরকম করো বলে। তোমাদের মতন লোককে শাসন করার জন্যেই আমরা এরকম করে আসছিলাম, বুঝেছ?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমার ভুল হয়ে গেছে, এরকম করা উচিত ছিল না আমার।
ক্ষমা করে দাও, মানুষে মানুষকে চিনে নেই। বুঝলাম তোমরা যাতে বড়, তাহলে মানুষের এরকম ব্যবহার
না, আমাকে ক্ষমা করে দাও।
কি নিচু।
উঁচু নিচু জাত কিছু থাকে না দাদা, আমি বুঝতে পারিয়ে গেছি। মানুষই হইলো আসল জাত। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার বড় ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আজ থেকে আর কোনোদিন ওরকম করবে না। বড় জাত ছোট জাত ছবি ছবি এগুলো করা ঠিক লয়।
সত্যি আমার দমে বড় ভুল হয়ে গেছে, আর ওরকম করবো নাই, ক্ষমা করে দাও।
ঠিক ঠিক আছে, আর কোনোদিন করবে না।
ঠিক আছে।
এগুলা ঘর দিকে রাখো, আসবে কেউ খাতে তোমাদের দেখবে।
এগুলো ঘর দিকে রেখে দাও, আমরা মাতাল লই চললুম।
চলো চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হ্যাপি দিওয়ালি, আশা করছি সবাই ভালো আছো। তো এই যে দাড়ি কেটে নিয়েছি, কেমন লাগছে তো আমাদের কমেন্ট করে জানাবো। এইটা যেটা দেখলে ফ্রেমটা পার্ট টু ভিডিওটা, এটা যদি ফুল ভিডিও দেখতে চাও তো Purulia T twenty music masti দেখতে পাই যাবে। এই ভিডিওটাকে ক্রেডিট দেওয়া হয়েছে, ক্রেডিট আমরা দিয়ে তারপরে এই চ্যানেলে রিক্রিয়েট পাবে, নতুনভাবে আপলোড করেছি। এটা এন্টারটেনমেন্ট এবং এডুকেশনাল পারপাস হিসেবে ব্যবহার করা হয়েছে। ভিডিওটি যদি দেখে তোমাদের একটু যদি ভালো লাগে থাকে তো অবশ্যই মানুষের সাথে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভিডিও <clears throat> যদি শেয়ার না হয় তাহলে সেটা লোকের কাছে পৌঁছে না এবং লোকের কাছে না পৌঁছলে ভিডিওটা বানাবার যেটা উদ্দেশ্য থাকে আমাদের, যে বেশি মানুষ দেখুক, সেটা পূরণ হয় না। তো আশা রাখছি ভিডিওটা তোমরা অবশ্যই বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করেছিলে বলে অনেকটা আগাইছে, আরও কিছুটা অল্প সাপোর্ট করলে ভালো হয়। আর এখন দিওয়ালি সিজন, সবাই ভালো করে সুস্থভাবে আসা যাওয়া করবে এবং মায়ের পূজা করবে। আর বেশি কিছু বলবো না, শুধু এই কথাগুলো বলবো, সাপোর্ট করো, পাশে থাকো। আর এই ধরনের কন্টেন্ট তোমরা যদি চাও তো নিয়ে আসবো। আর তোমরা যদি কমেন্ট করে জানাও যে এই ধরনের কন্টেন্ট আমাদের ভালো লাগে না, তাহলে এই ধরনের কন্টেন্ট আমরা বানাবো না, কারণ তোমরাকে দেখাবার জন্যই আমাদের পরিশ্রম, আমরা কন্টেন্ট বানাই। ঠিক আছে, দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো, এরকমই ভালোবাসা দিতে থাকো। ধন্যবাদ।